গাইস, quick share নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে পঁচিশ হাজার ভিউজ হয়েছে এবং সেই ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছে quick share সম্পর্কে আরও বিস্তারিত। তো আমি আজকে আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাবো, তারপর আজকে আরও একবার দেখিয়ে দিব কিভাবে একটি ডিভাইস থেকে আরেকটি ডিভাইসে ফাইল ট্রান্সফার করতে হয়। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো আমি আগে আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি। এখানে একজন কমেন্ট করছে কুইক শেয়ারের র্যাঙ্ক কত দূর? তো এটা আমি বলবো কুইক শেয়ার হচ্ছে আপনার ডিভাইসগুলো যত কাছাকাছি থাকবে তত দ্রুত ফাইল ট্রান্সফার হবে, যত দূরত্ব বাড়বে তত ফাইলটা স্লো যাবে, ঠিক আছে? যত কাছে থাকবে তত ভালো, তবে র্যাঙ্ক অনেক দূর পর্যন্ত যায়, আপনারা ট্রাই করে দেখবেন। তো এখানে আরো একজন কমেন্ট করেছে এটা দিয়ে কি অ্যাপ শেয়ার করা যাবে? জি, অ্যাপ শেয়ার করা যাবে। তো এখানে আরো একজন কমেন্ট করেছে আমার ফোন থেকে শুধু একটা ফোনেই কানেক্ট করতে পারি, কুইক শেয়ার অন্য ফোনে কানেক্ট হয় না কেন? এভরিওয়ান দেওয়া তাও। তো ঠিক আছে, তো উনি এভরিওয়ান দিয়ে রাখছে তাও ফাইল ট্রান্সফার করতে পারছে না। তো এটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব যখন একটি মোবাইল থেকে আরেকটা মোবাইলে ফাইল ট্রান্সফার করব, ঠিক আছে? তো এখানে আরো একজন কমেন্ট করছে ব্লুটুথ বন্ধ করলে কি বন্ধ হয়ে যাবে? জি ভাইয়া, কুইক শেয়ার মূলত দুইটা অপশনের উপর ডিপেন্ড করে অন অফ থাকে, ব্লুটুথ এবং লোকেশন। এই দুটা যে কোনো একটা বন্ধ করে দিলেই আপনার কুইক শেয়ারটা বন্ধ হয়ে যাবে। তো এখানে আরো একজন কমেন্ট করেছে কুইক শেয়ার একবার চালু করলে পরে অফ হয় না কেন? অফ হবে কিভাবে? আপনারা যখন ব্লুটুথ এবং লোকেশনটা অন করে রাখেন তাহলে কিন্তু এটা অফ হবে না। আপনারা যে কোনো একটা বন্ধ করে দিলেই কুইক শেয়ারটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো তাছাড়া এই প্রশ্নগুলো ছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ফাইল ট্রান্সফার করতে হয়। ভিডিওটা অবশ্যই দীর্ঘ হবে এবং শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি দুইটা মোবাইল একসাথে ওপেন করেছি। তো এখানে মূলত একটি মোবাইল থেকে আরেকটা মোবাইলে ফাইল ট্রান্সফার করে দেখাবো। তো এখানে আমি যেই মোবাইলের মধ্যে ফাইলটা নিব বা রিসিভ করব সেই মোবাইলের মধ্যে আগে কুইক শেয়ারটা অন করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এই মোবাইলটার মধ্যে আমি ফাইলটা রিসিভ করতে চাচ্ছি, তো এখান থেকে আগে এই মোবাইলে কুইক শেয়ারটা অন করতে হবে। তো এখানে অন করার অন করার জন্য আপনারা কিভাবে অন করবেন, এখানে ওই ডিভাইসের কন্ট্রোল সেন্টারে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনারা কুইক শেয়ার অপশনটা খুঁজে বের করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কুইক শেয়ার অপশনটা শো করতেছে, আমি এখানে সিম্পলি একটা ক্লিক করে এটা অন করে দিচ্ছি। অন করার জন্য আপনাদেরকে আপনাদের কাছে দুটা পারমিশন চাইবে। এখানে একটা হচ্ছে ব্লুটুথ, এখানে আপনারা সিম্পলি এখানে টার্ন অন ব্লুটুথ অপশনে ক্লিক করে ব্লুটুথ অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনাদেরকে আবার লোকেশনের পারমিশন দিতে হবে, মানে ডিভাইসের লোকেশনটা অন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন ডিভাইস লোকেশন, এই অপশনে ক্লিক করে দিচ্ছি।
ওকে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইজ দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন শো করতেছে। একটা হচ্ছে your device, আরেকটা হচ্ছে কন্ট্যাক্ট, আরেকটা হচ্ছে এভরিওয়ান। তো এখানে আপনারা যদি your device অপশনটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা একটা মোবাইল থেকে মানে আপনার নিজস্ব মোবাইলের মধ্যে শুধু ফাইল ট্রান্সফার করতে পারবেন। নিজস্ব মোবাইল বলতে কি, আপনার একটা মোবাইল দুইটা মোবাইল থাকতে পারে, দুইটা মোবাইলের মধ্যে একই জিমেল, এই এই দুইটা ডিভাইসের মধ্যেই মাত্র আপনারা ফাইল ট্রান্সফার করতে পারবেন, অন্য কোনো ডিভাইসে ফাইল ট্রান্সফার করতে পারবেন না যদি এটা অন করে রাখেন। দুই নম্বরটা হচ্ছে কন্ট্যাক্ট। আপনার ডিভাইসের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধু তারাই আপনার সাথে ফাইল ট্রান্সফার করতে পারবে, ফাইল লেনদেন করতে পারবে, ঠিক আছে। তো এখন তিন নম্বরটা হচ্ছে এভরিওয়ান, এবং নিচে আরও একটা চেক বক্স দিয়ে লেখা হচ্ছে ten minutes, only for ten minutes. তো এখানে আপনারা যদি এভরিওয়ান অপশনটা অন করে দেন, অন করে দিলে আপনাদের সাথে যে কেউ ফাইল ট্রান্সফার করতে পারবে, আদান প্রদান করতে পারবে। তবে আপনারা যদি নিচে চেক বক্সে ক্লিক করে দেন, অনলি দশ মিনিটের জন্য আপনাকে আপনার সাথে ফাইল ট্রান্সফার করতে পারবে। তো আপনারা একটা একজন কমেন্ট করেছে যে উনি এভরিওয়ান দিয়ে রাখছে তাও উনি ফাইল ট্রান্সফার করতে পারছে না, উনি নিশ্চয়ই এখান থেকে চেক বক্স অপশনটাতে ক্লিক করে রাখছিল। আপনারা এভরিওয়ান দিলে এখানে নিচে চেক বক্সে ক্লিক করবেন না, ঠিক আছে। এটাতে ক্লিক করলে কিন্তু দেখা গেছে দশ মিনিটের মধ্যে দশ মিনিটের জন্য শুধু পারমিশন দিয়ে রাখবে এভরিওয়ান, ঠিক আছে। আমি এখানে এভরিওয়ান অপশনটা দিয়ে রাখলাম এবং চেক বক্সটা উঠিয়ে দিলাম, ঠিক আছে। উঠিয়ে দেওয়ার পর এখানে ডান বাটনে ক্লিক করে দিচ্ছি, শেষ, আমার এই ডিভাইসের কাজ শেষ। এখন আমি যে ডিভাইসটা থেকে ফাইলটা সেন্ড করব সেই ডিভাইসটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন আমি সেই ডিভাইসের মধ্যে ফাইলটা ওপেন করব। তো এখানে আমি ফাইলটা ওপেন করার পর শেয়ার অপশনে ক্লিক করে চলে যাব, ঠিক আছে। শেয়ার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে দেখতে পারবেন অনেকগুলো অপশন শো করতেছে, তার মধ্যে এখানে কুইক শেয়ার নামে একটা অপশন শো করতেছে। এই অপশনে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের পারমিশন চাইবে ডিভাইসের। এখানে লেখা লেখা থাকবে টার্ন অন ব্লুটুথ, এখানে ব্লুটুথ অন করতে হবে। ওকে, বাস। তারপর এখানে অ্যালাউ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আমার ওই ডিভাইসের নামটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে ভার্চুয়াল রিয়েলিটি, এখানে ওই ডিভাইসের নামটা এখানে শো করতেছে। আমি এখানে এই ডিভাইসটার নামটার উপর সিম্পলি একটা ক্লিক করে দিব। দেন ক্লিক করে দেওয়ার পর আমার ওই ডিভাইসের মধ্যে একটা অ্যাকসেপ্ট পারমিশন চাইবে, ওই ডিভাইসের মধ্যে অ্যাকসেপ্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে অ্যাকসেপ্ট অপশন আসছে, এখান থেকে আমি ক্লিক করে অ্যাকসেপ্ট করে দিচ্ছি। তো এখন অ্যাকসেপ্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফাইলগুলো একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ট্রান্সফার হয়ে যাচ্ছে। আমার কিন্তু এখানে কোনো শেয়ার it option লাগে নাই, শেয়ার it শুধু ঝামেলা, এখানে শেয়ার ইটের মধ্যে আজে বাজে অ্যাড আসে, এখানে কিন্তু কোনো অ্যাড আসবে না। এটা প্রত্যেকটা ডিভাইসে এই কুইক শেয়ার অপশনটা থাকে এবং এই কুইক শেয়ারের মাধ্যমে আপনারা ছবি, ভিডিও, ফাইল, অ্যাপস যে কোনো ধরনের ফাইল আপনারা শেয়ার করতে পারবেন।
এভাবে মূলত আপনারা কুইক শেয়ারের মাধ্যমে ফাইল ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।